হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। তো পূজার জন্য কিন্তু খুবই স্পেশাল একটা ডিজাইন চলে আসছে। একটা ডিজাইনের ভিতরে তিনটা কালার রয়েছে। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো পিচ কালারের ভিতরে থাকবে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা চলে আসবে গলার ডিজাইনটা, দেখেন টার্সেল করা রয়েছে এবং কি সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর। নিচেও কিন্তু কামিজের নিচে টার্সেল করা থাকবে। মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন। এটা চলবে সালোয়ার এবং ইনার কাপড় 4 পিস থাকবে। হাতার অংশটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতার অংশটা দেখাচ্ছি খুবই সুন্দর করে। কিন্তু হাতাতেও কিন্তু অল ওভার গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা কাজ রয়েছে, যা কিনা এক দেখাতে দেখলে কিন্তু ভালো লেগে যাবে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা চলে আসবে ওনারটা, মাশাআল্লাহ দেখেন ওনারটা খুবই সুন্দর এবং কি গর্জিয়াসের ভিতরে রয়েছে। কত বড় একটা ওনার, ওনাতে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের এরকম একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে আঙ্গুর কালারের ভিতরে, এই কালারটা কিন্তু মার্কেটে সব থেকে ডিমান্ডেবল। আর এই ড্রেসগুলোর প্রাইসটা দিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র মাত্র 2250 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা একসাথে 6 পিসের বেশি নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে হোলসেল প্রাইস। তো এটা চলে আসবে সালোয়ার এবং ইনারের কাপড় 4 পিস। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে 4 পিসের ভিতরে থাকবে ইনারের কাপড় সহ। আর ওনাটা আমি দেখাচ্ছি, ওনাটা দেখেন কত সুন্দর একটা লাক্সারিয়াস একটা ওনা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে অনলাইনে নিতে পারবেন, একদম full cash on delivery, home ডেলিভারির মাধ্যমে পার্সেলটা আপনি নিতে পারবেন। কালার রয়েছে হোয়াইট কালার, জাস্ট অসাধারণ। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। প্রাইস মাত্র 2250, সম্পূর্ণ সারা Bangladesh cash on delivery, home ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। একসাথে 6 পিসের বেশি নিলে কিন্তু পাইকারি প্রাইস থাকবে, তাদের জন্য স্পেশাল একটা প্রাইস থাকবে। আর পূজার জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। গর্জিয়াস ড্রেস দিচ্ছি আমরা। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, রাজকীয় সব ওড়না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।